তোমার নাম হয়ে যায় রোদ, তোমার নাম হয়ে যায় মেঘ। আমি বাসলে ভালো জানো, আমি বাসলে ভালো তোমায়, তোমার কান্না দিনের নিনাদ। কেমন সুর মেখে হও গানও, তোমার নাম হয়ে যায় ভোর, তোমার নাম হয়ে যায় ঘোর। আমি বাসলে ভালো রোজ, আমি বাসলে ভালো তোমায়, তোমার রাত হয়ে যায় আলো, আমার অথৈ জলের খোঁজ। তোমায় বাসলে ভালো জানো, আমার জগৎ টলমল, ভীষণ হিসেববিহীন দিন। আমার এক জনমের মানে তোমার কান্না হাসি গানে মেটায় খেরো খাতার ঋণ। তোমার নাম হয়ে যায় ফুল, তোমার নাম হয়ে যায় পাখি। আমি বাসলে ভালো জানো, তুমি ভীষণ ভ্রমের নাম, তুমি বিকাও বিহীন দাম। আমি ভুললে তোমায় মানো।